আমরা সেই ঈদের দিনে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায়ের উদ্দেশ্যে পবিত্র ঘরে আসার বসার সুযোগ লাভ করেছি। এজন্য সবাই মনের গভীর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেছেন যে যারা শুকরিয়া আদায় করবে আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত বৃদ্ধি করে দিবেন, আর যারা নাশুকরি করবে তাদের তাদের জন্য অপেক্ষা করতেছে কঠিন থেকে কঠিনতর আযাব। অনেক সময় দেখা যায় যে দুনিয়ার কিছু কিছু নিয়ামত মানুষ উপভোগ করে, আল্লাহ তাআলা অনেক সময় মানুষকে দুনিয়াতে শাস্তি দেয় না, নাশুকরি করলে দুনিয়ায় শাস্তি দেয় না। আবার কিছু কিছু সময় আল্লাহ তাআলা দেখায়, শাস্তি দেয়। কেন দেখায়? যে আল্লাহ তাআলা এটা মানুষকে বুঝায়, যে বোঝানোর চেষ্টা করেন যে দেখো মানুষ, আমি চাইলে আমার যদি নাশুকরি করো তাহলে আমি চাইলে তোমাদেরকে দুনিয়াতেও শাস্তি দিতে পারি। তাহলে এজন্য আমাদের উচিত হবে সদা সর্বদা অল টাইম আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হওয়া, শুকরিয়া আদায় করা। আপনার যা আছে তাই নিয়ে শুকরিয়া আদায় করেন, আমার যা আছে তাই নিয়েই যদি শুকরিয়া আদায় করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাকে নেয়ামত বৃদ্ধি করে দিবেন। তো যাই হোক, আজকে আনন্দের দিন, ঈদের দিন মানে আনন্দের দিন, খুশির দিন। তো এই খুশির দিন তাদের জন্যই বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে ঈদের দিন হলো তাদের জন্য যারা পুরো একটি মাস রমজান মাস জুড়ে রোজা রেখেছে এবং তারাবির নামাজ আদায় করেছে। আমরা কথা একটু আস্তে বলি।
এই না, এই না, এই না, এই না, এই না, এই না।
তো এই খুশির দিন তাদের জন্যই যারা পবিত্র রমজান মাসে পুরো একটি মাস জুড়ে রোজা রেখেছে এবং তারাবির নামাজ ঠিক ঠিকভাবে আদায় করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রোজা রেখেছে এবং তারাবির নামাজ আদায় করেছে তাদের জন্যই আজকে খুশির দিন। তো এই ঈদের দিন মানে খুশির দিন। তো এই খুশির দিন বটে, আবার কিছু মানুষের জন্য এই দিনটা অপমানের দিন, লজ্জার দিন। এটা আমার কথা নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যারা রমজানে রোজা রাখে নাই, তারাবির নামাজ আদায় করে নাই, তাদের জন্য এই দিনটা হলো লজ্জার দিন, অপমানের দিন। তো এই দিন তাদের মনের মধ্যেই অপমান তো ফেরেশতারা এসে করে যাবে না, কোনো মানুষও রোজা না রাখলে অপমান করবে করবে না, কিন্তু তার মনের মধ্যে, তার অন্তরের মধ্যে একটা লজ্জা বোধ হবে, একটা অপমান বোধ হবে যে আমি রোজা রাখতে পারি নাই, তারাবির নামাজ পড়ি নাই, ইচ্ছাকৃত ছেড়ে দিয়েছি, রোজাগুলোকে অবহেলা করেছি, তারাবির নামাজে যাই নাই, তারাবির নামাজগুলো ইচ্ছাকৃত ছেড়ে দিয়েছি। তাহলে তার দিলের মধ্যেই একটা
আতঙ্ক সৃষ্টি।
একটা আতঙ্ক সৃষ্টি হবে, একটা লজ্জা বোধ হবে, অপমান বোধ হবে। মানুষকে যখন অপমান করা হয় সেটা তো দেখা যায় না, উপর থেকে দেখা যায় দেখা যায় না। কাউকে প্রশংসা করলেও এটা উপর থেকে দেখা যায় না। প্রশংসা করলে মানুষ মনের মধ্যে শান্তি পায়, প্রশান্তি লাভ করে। আর যখন অপমান করা হয় তখন তার মনের মধ্যে সংকুচিত হয়ে যায়। তাহলে এজন্য এটা যেমন করে কিছু মানুষের জন্য আনন্দের দিন, ঠিক তেমনই আবার কিছু মানুষের জন্য অপমানের দিন। তো এজন্য এই দিনটা অভিনন্দনের দিন, খুশির দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দিনটা আসমানের ফেরেশতারা খুশির দিন হিসেবে আখ্যায়িত করেছে, আনন্দের দিন হিসেবে তারা ঘোষণা করতে থাকে যে আজকে খুশির দিন। এবং ফেরেশতারা কি করে, দুনিয়ার মধ্যে এসে হাজির হয়ে যায় এবং যারা ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে অথবা মসজিদে রওনা দিতে থাকে তাদেরকে ডেকে ডেকে ফেরেশতারা বলতে থাকে, আসো সেই মহান রবের দিকে, যে মহান রবের ইবাদত বন্দেগীতে তুমি সারাটি মাস কাটিয়েছো, সারাটি মাস তুমি মগ্ন ছিলা যেই রবের ইবাদতে, সেই রবের ক্ষমার দিকে, ভালোবাসার দিকে চলো। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি রমজানে রোজা রাখছে এবং তারাবির নামাজ আদায় করছে, তার জন্য ঈদগাহে যাওয়া, মসজিদে যাওয়া, ঈদের নামাজ পড়ার জন্য এটা যেন মনে হয় তার ক্ষমার দিকে, রবের কাছে ফিরে আসা, রবের কাছ থেকে পুরস্কার নিয়ে বাড়িতে ফিরে যাওয়া। সুবহানাল্লাহ।
তাহলে এই দিনটা বড়ই আনন্দের দিন, খুশির দিন। তো ফেরেশতারা এরকম করে করে চিৎকার মেরে বলতে থাকেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরপর যখন মুসলমানরা জামাতের সাথে ঈদের নামাজ আদায় করে, নামাজ শেষে যখন কোলাকুলি করে, মুসাফা করে, মুআনাকা করে, তখন একজন ফেরেশতা উচ্চস্বরে বলে, তোমাদের প্রভু, তোমাদের দয়াময় রব তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যদি আমাদেরকে ক্ষমা করে দেন, এর চাইতে বড় পাওয়া থাকতে পারে? পারে না। তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন তাদেরকেই যারা রমজানের হক আদায় করেছে। তো ফেরেশতারা এটা বলার পরে এরপরে বলতে থাকেন যে তোমরা পুণ্যময় তনু মন নিয়া, দেহ মন নিয়ে তোমরা তোমাদের বাসায় ফিরে যাও, তোমাদের পরিবারের লোকজনদের কাছে তোমাদের ঘরে ফিরে যাও।
পিছনে।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঈদের দিনে তিনি যখন নামাজ পড়তে যেতেন, ঈদগাহে যেতেন বা মসজিদে নামাজ পড়তে যেতেন, তখন তিনি এক রাস্তা ব্যবহার করতেন, আবার ফেরার সময় আরেক রাস্তা ব্যবহার করতেন। তো আমাদের যদি এরকম সুযোগ থাকে আমরা সেভাবে আমল করার চেষ্টা করব, আর যদি এরকম সুযোগ না থাকে তাহলে রাস্তার ডান পাশ থেকে যাব, আবার ফেরার সময় ডান পাশ থেকে আসব, তাহলেই রাস্তার দুই পাশ ব্যবহার করা হবে। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজার মধ্যে দেখা যায় যে রোজার মধ্যে, রোজা রাখার মধ্যে, তারাবির মধ্যে আমাদের অনিচ্ছে সত্ত্বেও অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, যায় না? যায়। তো যারা ইচ্ছাকৃত ভুল করে তাদেরটা তো আছেই, যারা অনিচ্ছাকৃত ভুল হয়ে যায় যাদের, তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সদকাতুল ফিতর ওয়াজিব করে দিয়েছেন। রোজার মধ্যে কোনো ভুল হয়েছে কিনা, কোনো আদবের খেলাফ হয়েছে কিনা, রোজার সাথে কোনো আদবের খেলাফ হয়েছে কিনা, রোজার হকগুলো ঠিকঠাক মতো পালন করতে পারছে কিনা, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের উপরে কি করছেন, সদকাতুল ফিতর ওয়াজিব করে দিয়েছেন। আর এটা ঈদের নামাজে আসার পূর্বেই, ঈদের নামাজে আসার আগেই এটা পরিশোধ করার লাগবে, তাহলে সদকাতুল ফিতর হিসেবে গ্রহণযোগ্য হবে আল্লাহ তাআলার কাছে। আর যদি নামাজের পরে আদায় করি তাহলে এটা সদকাতুল ফিতর হিসেবে গণ্য হবে না, মঞ্জুরকৃত হবে না।
তো এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের জন্য এই রমজান মাসের শেষে এই শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে তোমরা কি করবা? ঈদ উদযাপন করবা। এবং ঈদের দিন বাদে ঈদের দিন এবং ঈদুল আজহার দিন এবং ঈদুল আজহার পরের তিন দিন, এই কয়দিন হলো? মোট পাঁচ দিন। এই পাঁচ দিন তোমাদের জন্য রোজা রাখা হারাম। এই পাঁচ দিন বাদে তোমরা যে কোনো সময় রোজা রাখতে পারবে। আর ঈদুল ফিতরের এই শাওয়াল মাসে ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরের পর থেকে যদি কোনো ব্যক্তি রমজানের তিরিশ রোজার পরে বা উনত্রিশ রোজার পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, সে যেন সারাটি বছর রোজা রাখলো, আল্লাহ তাআলা তাকে এই সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই শাওয়াল মাসের ছয়টি রোজা খুবই গুরুত্বপূর্ণ, তাদের জন্য ফজিলতপূর্ণ বেশি যারা রমজান মাসে তিরিশ রোজা উনত্রিশ রোজা রাখতে পারছে। তো এই শাওয়াল মাসে আমরা যেন এই ছয়টি রোজা রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। তো একটা বিষয় লক্ষ্য করুন যে আমরা আমাদের প্রিয়জন আত্মীয় স্বজন যখন দূরে চলে চলে যায়, বিদেশ যায় বা দূরে কোনো গ্রামগঞ্জে শহরে যখন চলে যায়, যে কোনো কাজের জন্য বা যে কোনো কিছুর তাগিদে যখন দূরে চলে যায়, তখন আমরা কি করি? তাকে একটু বিদায় দেওয়ার জন্য কিছু দূর আগায় দিয়ে আসি, আসি না? তার সম্মানার্থে, তার মর্যাদার জন্য, তাকে ভালোবাসার জন্য, মহাব্বতের জন্য তাকে কিছু দূর আগায় দিয়ে আসি। এটা কি করি? তাকে ভালোবাসি, এটা বোঝানোর জন্য। তো আমরা যে রমজান মাস পেলাম, এত মহিমাময়, গৌরবান্বিত, মর্যাদাপূর্ণ, সম্মানের মর্যাদার একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন। এই রমজান মাসে আমরা কতটুকু ইবাদত করতে পারছি বা পারি নাই সেটা আমরা নিজেরাই জানি। তাহলে এই রমজান মাস ছিল সবচেয়ে সম্মানের মাস, ইবাদতের মাস। তো এই মাস আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখন পবিত্র শাওয়াল মাস শুরু হয়ে গেছে। তাহলে রমজান মাসকে আমরা কিভাবে বিদায় জানাতে পারি, কিভাবে আমরা তাকে কিছু দূর আগাই দিতে পারি? এজন্য আমাদের উচিত হবে রমজানে যেরকম করে ইবাদত করা করছি বা করার চেষ্টা করছি, এই শাওয়াল মাসেও ওই ধাঁচটা কিছুটা ধরে রাখা, ওইভাবে কিছু ইবাদত বন্দেগী করার চেষ্টা করা রমজানের মতো। তাহলে ওই যেমন আপনার প্রিয়জনকে কিছু দূর আগাই দিলেন সম্মানের খাতিরে, ভালোবাসার জন্য, মহাব্বতের খাতিরে, ঠিক তেমনই রমজানের মহাব্বতটা এইভাবে বজায় থাকবে বজায় থাকবে। তাহলে আমাদের উচিত হবে এই শাওয়াল মাসে বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করা। আর একটা কথা যে দেখা যায় যে বাংলাদেশে বা এই বর্তমান পৃথিবীর মধ্যে যে মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি খুবই কম পাওয়া যায়। পাঁচ ওয়াক্ত নামাজে হয়তো দুইজন, চারজন, পাঁচজন, জুমার দিনে হয়তো একটু বেশি, এরপরে ঈদ উল ফিতরে, ঈদ উল আজহায়, শবে বরাতে, শবে কদরে খুব বেশি। তাহলে নামাজি মূলত তিন প্রকার। এক হলো রেগুলার নামাজি, আর আরেক প্রকার নামাজি হলো সাপ্তাহিক নামাজি, আরেক প্রকার নামাজি হলো বাৎসরিক নামাজি। তাহলে আমরা কোন প্রকারের মধ্যে পড়ি আমাদের একটু হিসাব করতে হবে। একটা জিনিস চিন্তা করে দেখেন যে আপনি যেই মালিকের সারাটি বছর কাজ করেছেন, ওই মালিক কিন্তু আপনাকে বকশিস দেবে, উপহার দেবে, ঈদে, কোরবানিতে, বৈশাখে বা বিভিন্ন স্পেশাল স্পেশাল সময়ে আপনাকে কি করবে, যে মালিকের কাজ করছেন ওই মালিক আপনাকে বকশিস দেবে, খুশি হয়ে কিছু দেবে। কিন্তু আপনি যদি ওই মালিকের কাজ না করেন, সারা বছর যদি ওই মালিকের কাজের ধারে কাছেও না যান, চাকরির ধারে কাছেও না যান, ওই মালিক আপনাকে বকশিস দেবে? দেবে না। তাহলে সাধারণত দুনিয়ার একজন মালিকের কাছ থেকে যদি আমরা এতটুকু আশা করতে না পারি, তাহলে আল্লাহ তাআলার কাছ থেকে কিভাবে আমরা আশা করি? তাহলে এজন্য আমাদের উচিত হবে আল্লাহ তাআলার কাছ থেকেও যদি আমরা বকশিস চাই, সম্মান, মর্যাদা, ভালোবাসা চাই, তাহলে আমাদের উচিত হবে সারাটি বছর আল্লাহ তাআলার হুকুম ঠিকঠাক মতো পালন করা। আপনি বলতে পারেন যে হুজুর আমি তো আগে এই কথাটা বুঝতে পারি নাই, অনুধাবন করি নাই। আপনার কান পর্যন্ত, কর্ণ পর্যন্ত আজকে যখন এই কথাটা, এই বার্তাটা, মেসেজটা আপনার কানে পৌঁছে গেছে, আপনি যদি এরপর থেকে আল্লাহ তাআলাকে ভুলে যান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আরো পাকড়াও করবে, আরো কঠিনভাবে ধরবে যে তোমার কান পর্যন্ত এই কথাটা পৌঁছে পৌঁছেছে, এই কথাটা তুমি শুনতে পারছো, এরপরে কেন ভুলে গেছো আমাকে? তাহলে জন্য এই মেসেজটা যখন থেকে আপনার কান পর্যন্ত পৌঁছে গেছে, আপনি আর আল্লাহ তাআলাকে ভুলে থাকবা ভুলে থাকবার কোনো সুযোগ আপনার কাছে নাই। এজন্য আমরা আজকে থেকে এরাদা করি, ওয়াদা করি, সংকল্প করি, প্রমিস করি যে না, আমরা বিগত জীবনে যা করছি, নামাজ ঠিকঠাক মতো পড়ি নাই, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, আজকে থেকে এই ঈদ উল ফিতরের খুশির দিনে এই জামাত থেকে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রমিস করি, এরাদা করি, ওয়াদা করি যে হে আল্লাহ, আজকে থেকে ওয়াদা করলাম আর আপনাকে ভুলে যাব না, অন্যায় কাজের সাথে সম্পৃক্ত থাকবো না, আজকে থেকে আপনার হুকুম অনুযায়ী ঠিকঠাক মতো চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আপনার হুকুম অনুযায়ী আমার পরিবার, সমাজ, রাষ্ট্র, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে আমার কাঁধের উপরে, আমার দায়িত্বের উপরে, আমার হাতে যতটুকু শক্তি আছে ততটুকু জায়গা, ততটুকু ক্ষেত্র আমি ইসলাম দিয়ে আপনার হুকুম অনুযায়ী পরিচালনা করবো। এই এরাদা করা যায় না?
আমরা সবাই আজকে থেকে এই সংকল্প করলাম, আল্লাহ তাআলা আমাদের এই সংকল্পকে কবুল করে নিক, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।